আমার নিকটে ভুল ইহতামিল সবাব কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা আছে তো ফতোয়ার বিষয়টা এরকম যারা ইয়ম আরাফা এই নামটার দিকে খেয়াল রেখেছে যে আরাফার মাঠ তাদের কাছে যেই দিন হাজিরা আরাফার মাঠে অবস্থান করছে ওই দিন যারা আবার বলছে হাজিরা কি আট তারিখে আরাফার মাঠে গেলে আরাফা হবে হাজিরা কি দশ তারিখে আরাফার মাঠে গেলে আরাফা হবে হবে না হাজিদেরকে নয় তারিখে আরাফার মাঠে যেতে হবে তাহলে মুখ্য উদ্দেশ্য নয় তারিখ তাহলে মুখ্য উদ্দেশ্য যদি নয় তারিখ হয় তাহলে যার যেখানে যেই দিন নয় তারিখ সে সেখানে সেই দিন নয় তারিখে সিয়াম পালন করলে ওই নেকিই পাবে যেই নেকির কথা রাসুল ইসলাম বলেছেন যে এক বছর আগের এবং পরের গুনাহ মাস করে দিবেন আল্লাহ খান তাহলে উভয় পক্ষের নিকটে এখানে দলিল আছে আর দ্বিতীয়ত ভাগে কুরবানির যে মাসালা এই মশালায় যেটা সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশে তৈরি হয়েছে সেটা হচ্ছে মুকিম এবং মুসাফিরের মধ্যে পার্থক্য তৈরি করা তো মুকিম এবং মুসাফিরের মধ্যে পার্থক্য তৈরি করতে গিয়ে এবং ভাগে কুরবানির পক্ষে বিপক্ষে বলতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে সালাফে সাহলীনের যে ফতোয়া যে মন্তব্য সেগুলো অনেকেই হয়তো খুঁজে যাচাই বাছাই করে দেখার মতো সুযোগ অনেকেরই হয় না বিশেষ করে এই যুগে গুগল সহজলভ্য হওয়ায় মানুষ আজকের যুগের আলে আমাদের যে ওয়েবসাইটগুলো আছে এই ওয়েবসাইটগুলোর মধ্যেই নিজের ইলমি মোতালাকে সীমাবদ্ধ রাখে যেমন শেখ সালেহাল মোনার্জিদের ইসলাম কিউ ডট কম আছে ইসলাম ওয়েব আছে ইসলাম ফাতাওয়া আছে আলুকা ডট কম আছে এগুলো সব বড় বড় ওয়েবসাইট যে কোনো কিছু আপনি গুগলে সার্চ দিলে আরবিতে এগুলো থেকে আপনি কোনো না কোনো উত্তর পাবেনি তো সাধারণত মানুষ যেহেতু গভীর মোতালা করার অভ্যাস মানুষের কাছ থেকে উঠে গেছে এই জন্য শর্টকাট গুগলে সার্চ দিলে যে সমস্ত আলেম ফতোয়া পাওয়া যাবে তারা এই যুগের আর আপনি যদি সালাফে আলহিনের মন্তব্য জানতে চান তাহলে আপনাকে আগের যুগের বই পুস্তক ঘেটে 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 ঘেঁটে পড়তে হবে ওখানে আপনাকে ওয়েবসাইটে যিনি ফতোয়া লিখেছেন তিনি তো আর আপনাকে একসাথে সব বই ওখানে পেশ করে উল্লেখ করে দিবেন না ঠিক শেখ উদ্দিন আলবানি রাহে এই তিনজনের ফতোয়া অনলাইনে অনেক সহজলভ্য তো আমরাও যারা খুঁজি তারাও আমরা এই তিনজনের ফতোয়ার মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখার চেষ্টা করি কিন্তু প্রত্যেক সঠিক গবেষকের উচিত যে শুধু আজকের যুগের মধ্যে সীমাবদ্ধ না থেকে অতীত যুগ থেকে সকল সালাফে এর ফল আকওয়াল বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করা যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে করোনার ক্ষেত্রে যে ফতোয়া রোগ ফিট দূরত্ব আপনি গুগলে যদি সার্চ দেন অল্লাহে আল্লাহর কসম আপনি এই ফতোয়াই পাবেন যে রোগ ইসলামে নাই এটাই পাবেন যত ওয়েবসাইটে যাবেন সব ওয়েবসাইটে এটাই পাবেন সে যে ওয়েবসাইটে হোক না কেন তো আমরাও যখন প্রথম প্রথম সার্চ দিই তখন এটাই আমাদের কাছে আসে সেটার ভিত্তিতে আমরাও আমিও কথা বলি কিন্তু যখন আপনাদের সবার আব্দুর শাহেখাব্দুরাক বিন ইউসুফ উনি যখন খুব শক্ত করে বলেন যে না ছয় চেরব ইসলামে নাই তখন আমি আমার আগ্রহের জায়গা থেকে আগের যুগের বই পুস্তকগুলো যখন খুঁজে খুঁজে দেখলাম এবং আমার বক্তব্য শুনলে দেখবেন এরকম দশ থেকে বারো জন ইমামের নাম আমি বক্তব্যে বলেছি যাদের মন্তব্য হচ্ছে যে না ছয়চেরব নাই কিন্তু যেহেতু এই যুগের আলেম ওলামা প্রায় সবাই ছমাচারক থাকার পক্ষে সেহেতু আপনার ওয়েবসাইটে সার্চ দিলে ওটাই পাবেন তো এরকমই কিছুটা আসলে ভাগা কুরবানির বিষয় ভাগে কুরবানি বিষয়ে যদি আমরা চার মাঝাবকে সামনে রাখি তাহলে ইমাম মালিক ইমাবু হানিফা ইমাম শাহ ইমাম আহমদ বিন হাম্বাল তাদের মাঝাবকে যদি আমরা পরিষ্কার করতে যাই তো সবার আগে আমরা আবু হানিফা রাহেমাহুল্লার মাঝহ দিয়ে যদি শুরু করি أبو حنيفة رحمه الله فتوى وقالت لها بدايع الصناعير هنا في مظاهر بكة فقهي فتوى وفقر قلت جي إن القربة في هذا الباب إراقة الدم وإراقة الدم لا تحتمل التجزئة لأن الذبح هو واحد যে এই কুরবানিতে আমাদের নেকি আমরা গ্রহণ করতে চাই ইবাদত আমরা করতে চাই রক্ত প্রবাহিত করার মাধ্যমে আর একটা জীবনের রক্ত প্রবাহিত করার মাধ্যমে আমরা নৈকট্য হাসিল করি আর লা আর এই জীবন খণ্ডন করা ভাগ করা সম্ভব নয় এই ইবাদতকে ভাগ করা খণ্ডন করা সম্ভব নয় এই জন্য আবু হানিফারহমহার মত হচ্ছে একটা ছাগলে একটা পরিবারও অংশগ্রহণ করতে পারবে না একটা ছাগল পরিবারের মালিকের পক্ষ থেকে যিনি মালিক তার পক্ষ থেকেই কুরবানি বলে গণ্য হবে লা ভাগ করা সম্ভব নয় দলিল ইমাম মালিকর সাথে আবহানি হানিফলার কিছু পার্থক্য আছে সেটা আমি ডিটেইলসে বলবো তো এনারা যে বলছেন যে একটা কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তাদের মূল দলিল কি তাদের মূল দলিল হচ্ছে কুরবানি আজকের যুগের নতুন ইবাদত নয় নতুন করে কুরবানি করছেন এটা নয় কুরবানি চলে আসছে পিতা আদম দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি করেছে ফেতু কব্বিলামিনা হাদে হেমা কার্রাবা কুরবানিমা তারা দুই ভাই কুরবানি পেশ করলো তাদের কুরবানি একজন একটা আল্লাহ কবুল করলো ওই যে কুরবানি ইব্রাহিম আলাইস্লামের এই আদম আলাহিসের দুই সন্তান দিয়ে শুরু হয়েছে যেটা আল্লাহ পবিত্র কোরআন মাজিদের মধ্যে আরো স্পষ্ট করে বলেছেন আগের যুগের উম্মতের কুরবানির কথা যে আগের যুগের উম্মতের মধ্যে যাদের কুরবানি কবুল হতো তাদের কুরবানি আগুনে এসে পুড়ে যেত তো যখনই আপনি আগুনে এসে পুড়ে যাওয়া বলবেন তখন পশ্চিন সেটার মধ্যে ভাগ করা সম্ভব হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলে ইমরানের 83 নম্বর আয়াতে বলছেন হাত্তায়াতিনা বি কুরবানিন তাআকুলুহুন না একটা কুরবানি যেই কুরবানিকে আগুন সে খেয়ে যাবে এখন সাতজনে আমরা কুরবানি দিয়েছি আমাদের সাতজনের কার কুরবানি কবুল হয়েছে এটা যদি আমরা মোহাম্মদ সাঃ আগের যুগের আগুন এসে কুরবানি পুড়ে নিয়ে যাবে তখন তো কোনোমতেই জানা সম্ভব নয় যে আসলে কার কুরবানি কবুল হয়েছে আমি মনে হয় কথা বুঝাতে পারি তো আগের যুগে এটাই ছিল যে একজনের পক্ষ থেকে একটাই কুরবানি কবুল হলো কিনা এটা আকাশ থেকে আগুন এসে যাবে সেটা জন্য একটা দলিল এখানে পেশ করা হয়েছে যে একশো সাত নম্বর আয়তে যে ইব্রাহিম আলহ সালাতাম তার সন্তান ইসমাইলের একটা আত্মাকে মুক্ত করছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় যেখান থেকে আমাদের কুরবানির ইবাদতটা এসেছে সেটার আসল হচ্ছে যে ইব্রাহিম একটা পূর্ণ আত্মা কুরবানি করছেন যেটা আল্লাহ কোরআনে বলছে আর ওই পূর্ণ আত্মার বিনিময় সালামকে ছুটিয়ে নিচ্ছেন ইসমাইল আল সালাতামের জীবনকে মুক্ত করে নিচ্ছেন আর একটা পূর্ণ আত্মার বিনিময় ফালাহতামিল তাহলে এখানেও ভাগ বা খণ্ডন করা সম্ভব নয় এবং এটার উপর ভিত্তি করেই অনেক বড় বড় আলেমা বলেছে যে আকিকায় ভাগ চলবে না এখন একই দিনে একটা মেডিকেলে সাতটা বাচ্চা জন্ম নিয়েছে আমরা সাতজন মিলে একটা গরু নিয়ে এসে সাতজনের নামে আকিকা দিয়ে দিলাম এবং ওই এক গরুতে সাতজনের আকিকা হয়ে যাবে বা এক খাসিতে সাতজনের আকিকা হয়ে যাবে হবে না কি জন্য যে এর নাফস যে ইন্নাল ওয়ালাদ মোর তাহানবে আকিক যে বাচ্চার আত্মা বন্ধ কাছে তার আকিকার সাথে তো এই পূর্ণ আত্মাকে মুক্ত করতে হবে পূর্ণ একটা আকিকা দেওয়ার মাধ্যমে তো এই সমস্ত দলিলগুলোকে সামনে রেখে ওনাদের মন্তব্য হচ্ছে যে এই অধ্যায়ে কুরবানির অধ্যায়ে আসল মূল হচ্ছে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হতে হবে এই জন্য আবু হানিফা রহমালার মত হচ্ছে যে পরিবারেও পরিবারও পিতার সাথে খাসির অংশগ্রহণ করতে পারবে না যে খাসিতে পরিবার অংশ হতে পারবে না ইমাম মোহাম্মদ রাহে মহল্লা স্পষ্ট বলছেন তার মহাত্মা মোহাম্মদের মধ্যে যে তিনি কি বলছেন আর ওয়াহিদা আন আহলা যদি খুবই দরকার হয় তাহলে একজন ব্যক্তি সে নিজে একাই একটা কুরবানি করবে আর তার পরিবার পরিজনকে সেই গোস্তের মধ্যে অংশ দিয়ে তাদেরকে গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করে দিবে কিন্তু আনিল ওয়াহেদ কিন্তু একটা খাসিতে পরিবারের তিনজন সদস্য অংশগ্রহণ করবে পাঁচজন সদস্য অংশগ্রহণ করবে এটা আবহানিফর আহম্লার পক্ষ থেকে সম্ভব নয় তাহলে আবহানিফর আহমা উল্লাহ সাত ভাগে গরু বা সাত ভাগে উঠে দশ ভাগে উঠে কেন পক্ষে উনি বলছেন যে আসল হচ্ছে এই অধ্যায়ে ভাগ চলবে না ততটুকুতে ভাগ চলবে যতটুকুতে রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম ভাগ করেছেন কত কতটুকুতে ভাগ করেছেন তিনি সাতজন মিলে সাহাবিদেরকে একটা গরুতে ভাগ দেওয়ার জন্য বলেছেন দশজন মিলে একটা উঁটে ভাগ দেওয়ার জন্য বলেছেন এখানে একটা সূক্ষ্ম জিনিস মনে রাখবেন যে আবু হানিফ রাহিমাহুল্লাহ যখন পরিবারকে একটা খাসিতে অংশ নিতে দিচ্ছে না তাহলে ভাগে কিভাবে উনি পরিবারকে সাত পরিবারকে অংশ নিতে দিবে এই প্রশ্নটা খুব ভালোভাবে মনে রাখবেন যে আবু হানিফা রাহেমাহুল্লাহ একটা খাসিতে একটা পরিবার অংশ নিতে দিবেন না তাহলে সাত ভাগে সাত পরিবারকে কিভাবে সাত পরিবার সাতটা জন সাত ব্যক্তির পক্ষ থেকে যেখানে একটা খাসি উনি একটা ব্যক্তির পক্ষ থেকে বলছেন এবং এগুলো স্পষ্টভাবে বাদায় সানাই বলেন মত মোহাম্মদ বলেন বা আরো যত বই পুস্তক আছে এগুলো সবগুলোর মধ্যে স্পষ্টভাবে পাবেন এখন আবু হানিফা রাহেমাহুল্লার ফতোয়ার সাথে ইমাম মালিকের ফতোয়ার পার্থক্য কি ইমাম মালিকের সাথে আবু হানিফা রহমার পার্থক্য হচ্ছে ইমাম মালিকও কুরবানিতে ভাগের পক্ষে নয় তবে উনি একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে চাহে পরিবারের সদস্য সাতজনের বেশি হোক সাতজনের কম হোক তাতে আসে যায় না একশো জন হলো একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করতে পারবে ওনার দলিল কি ওনার দলিল আপনারা জানেন রাসুল সাল্লামের স্পষ্ট হাদিস যে তিনি তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করেছেন রাসুল আসলাম হাদিসে বলেছে যে তোমরা একটা পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দাও তাহলে এই হাদিসে আবু হানিফ রহমার কি উত্তর ইমাম তাহাবি রহমাউল্লাহ বলছে এগুলো সব আল্লাহ রাসুলের সাথে খাস শরহ মাহানিল আসারের মধ্যে যদি যান তাহলে শরহ মাহানিল আসারের মধ্যে ইমাম তাহাবি রহমাউল্লাহ এই এই হাদিসগুলো যে হাদিসগুলো আমরা পেশ করি যে একটা খাসিতে একটা পরিবার অংশগ্রহণ করবে এগুলো সবগুলোকে উনি রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের সাথে খাস হিসেবে পেশ করেছেন কে ইমাম তহাবি রাহেমাহুল্লাহ আবু হানিফা রাহেমাহুল্লার মাহাব এবং মাসলাক করতে গিয়ে ইমাম মালিক পরিবারে পরিবার অংশগ্রহণ করতে পারবে একটা খাসিতে কিন্তু সাত ভাগ কেন চলবে না ইমাম মালিক রাহেমাহুল্লার কথা হচ্ছে যে আমি নেকিতে অন্য কাউকে শরিক করতে পারি দামে নয় নেকিতে কিভাবে ইয়াজুজুল ইশতেরাক ফি সওয়াব ওয়ালা ইয়াজুজুল ইশতেরাক ফিল উদহিয়া ওয়ালা ফিল লাহাম ওয়ালা ফি বাহিমাতি ফি লুহুমে বাহিমতিল আনআম যে ভাগ সম্ভব নেকিতে ভাগ মালিকানায় গোস্তে সম্ভব নয় ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া নেকিতে সম্ভব মানে আমি পরিবারের মালিক আমি আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে একটা খাসি একটা গরু কিনে নিয়ে এসেছি এখন আমি আমার টাকায় আমার মালিকানায় একটা গরু একটা খাসি কুরবানি করছি কিন্তু এই গরু খাসি কুরবানির নেকিতে আমার পরিবারকে শরিক করছি এজুজুল ইস্তেরা কে সবাব এই যে নেকিতে আমি তাদেরকে শরিক করছি এটা জায়েজ কিন্তু একটা গরু একটা খাসি একটা উট সাতজন মালিক সাতজনের টাকা ওর মধ্যে থাকবে সাতজন সেই গোস্ত ভাগ করে নিয়ে যাবে ইমাম মালিকের মতে বাতালা তিল উজহিয়া এই উজহিয়াই বাতিল এই কুরবানি বাতিল এটা হচ্ছে ইমাম মালিক রাহিমুল্লাহর শক্ত ফতোয়া কি জন্য ইমাম মালিক রাহিমুল্লাহর শক্ত ফতোয়া এটা ইমাম মালিক রাহিমুল্লাহ মদিনায় মদিনাবাসীকে কোনোদিন এইভাবে ভাগে কুরবানি করতে দেখেননি যেটার স্পষ্ট প্রমাণ মুআত্তা মালেকে যখন উনি উজহিয়া অধ্যায়ে আলোচনা করেছেন সেখানেও আলোচনা করেছে এবং আরো কিছু স্পষ্ট প্রমাণ পাওয়া যায় আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আব্দুল্লাবিন উমর রাজানহুকে শাহ আবী ইমাম শাহ জিজ্ঞেস করছে আলবাকারা তো আনসাবা আতিন যে একটা গরু সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন ইয়া শাহাবি আওয়ালা তো আনফুস একটা গরুর কি সাতটা আত্মা থাকে কেমনে সাতটা আত্মা যদি একটা গরুর সাতটা আত্মা না থাকে কেমনে সাতজনের পক্ষ থেকে সম্ভব তখন সাহাবি বলছে যে উমুক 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 হাদিস এটা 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 হাদিস তখন ইবন উম তাআলা বলছেন এটা আমার জানা ছিল না যে এইভাবে মানুষ সাত ভাগে কুরবানী করবে এটা আমার জানা ছিল না ইবনু ওমর জেলা তালানো জানতেন না যে সাত ভাগে কুরবানী মানুষ এইভাবে করবে ইবনুল মুসৈয়ীম মদিনার বিখ্যাত তাবেরি তিনি কি বলছেন মা কুল্না না আরিফ ইল্লাদা কাহাত্য়া লেথা না আহুলের কুল্লে ওয়া আহিদিম বিশ্বাহতে না কা না হলো কেউ বাইত না বিশ্বাদ যে আমরা মদিনাবাসীরা যে এক একটা গরুতে সাতজন কুরবানি হবে বা একটা উঠে দশজন কুরবানি হবে এটা আমাদের মধ্যে ছিল না যতক্ষণ না আমরা কুফা হয়েছি। সাথে সাথে আমাদের সংমিশ্রণ ঘটেছে ততক্ষণ আমরা এই আমল সম্পর্কে আমাদের জানা ছিল না তো যেহেতু ইমাম মালিক মদিনার মানুষ মদিনায় উনি এই আমল দেখেননি এবং মদিনা এবং মক্কায় এই এই আমলের ব্যাপক প্রচলন ছিল না যেটা আবুব আল আনসারি রাজি আল্লাহ হাদিসেও স্পষ্ট হয় যে আবু আইয়ুব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে কাইফা কান উজহিয়া ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূলের যুগে কুরবানি কেমন ছিল তিনি বলছেন আল্লাহর রাসূলের যুগে কুরবানি ছিল এক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি বর্তমানে আমরা যেটা দেখছি এটা তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না পরবর্তীতে যখন মানুষ কুরবানি নিয়ে প্রতিযোগিতা করা শুরু করলো তখন মানুষের মধ্যে এটা চলে আসলো তো ইমাম মালিক রাহিমাহুল্লাহর মাযহাবের খোলাসা হচ্ছে নেকিতে শরিক সম্ভব মালিক এবং বস্তে শরিক সম্ভব নয় উজহাইয়া বাতিল হয়ে যাবে আবু ফর আহমহল্লার কি মত আবু ফর আহমহল্লার মত হচ্ছে একটা খাসি একজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানে পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না একটা উঠ দশজন ব্যক্তির পক্ষ থেকে সম্ভব ওখানেও পরিবার অংশগ্রহণ করতে পারবে না লহতামিল জিয়া উজিয়াকে কুরবানিকে ভাগ করা সম্ভব নয় তবে যতটুকুর অনুমতি সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় এখন আবু হানিফা না অথচ সব হানাফি ফিখির বইয়ে এ বিষয়ে একমত সবাই একমত যে কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করলে আপনি এটার অ্যান্সার পাবেন সেটা কি ইমাম জুফার ইমাম মোহাম্মদ ইমাম আবু ইউস আবু হানিফা সবাই একমত যে সাতজন ব্যক্তি যদি একটা গুরুতে অংশগ্রহণ করে দশজন ব্যক্তি যদি একটা উঠে অংশগ্রহণ করে আর তাদের কোনো একজনের নিয়াতে ত্রুটি থাকে সবার কুরবানি বাতিল হয়ে যাবে এটা আবহানি ফারহমল্লার মাসাল শাফি রাহেমাহুল্লাহ সবচেয়ে উদার কুরবানির মাসালায় ইমাম শাফি রাহেমাহুল্লাহ সবচেয়ে উদার তোমরা ওই কুরবানি উঠেও ভাগ দাও গরুতেও ভাগ দাও পরিবারও অংশগ্রহণ করো তারপরে খাসিতেও পরিবার অংশগ্রহণ করো নিয়ে এক হোক নিয়ে আলাদা হোক কোনো সমস্যা নাই শাহি রহেমাহুল্লাহ হচ্ছে কুরবানির মাসালাই সবচেয়ে উদার যেটার আমল আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি তো আবু হানিফা মাহল্লার মত হচ্ছে যেটা আপনাদের সবার মনে রাখতে হবে এবং যারা হানাফি মাজহাবের ভাই বোন তাদেরকেও মনে রাখতে হবে যে যদি তারা সত্যি হানাফি মাজহাবের অনুসারী হয় তাহলে এই কথা তাদের মনে রাখা জরুরি যে আমরা যদি সাতজন একটা গরুতে অংশগ্রহণ করি দশজন একটা উটে অংশগ্রহণ করি কোনো একজনের নিয়াতে যদি ত্রুটি থাকে বাতালাতে বাতালাতিল পরিপূর্ণ কুরবানি বাতিল বলে গণ্য হবে সম্মানিত উপস্থিতি এবার আসি যে কুরবানির মাসালাই এখানে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে কয়েকটা জিনিস স্পষ্ট করতে চাইলাম তার মধ্যে এক নম্বর স্পষ্ট করতে চাইলাম যে কুরবানির মাসালাই যে সাত জন সাত পরিবার কেউ কেউ বলছে যে এটা আজকের যুগের নতুন মন্তব্য যে সাত জনে চলবে সাত পরিবারে চলবে না এটা আগের যুগে ছিল না এই মানুষ নতুন আবিষ্কার করেছে আগের যুগ থেকে এই বিতর্ক চলে এসেছে যেটা আমি আবহাওয়ানি ফুরাহিম আপনাদের সামনে পেশ করলাম এমন কি সৌদি যে ফতোয়া বোর্ড আছে এই সৌদি ফতোয়া বোর্ডেরও একবারের ফতোয়া এরকম ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় মুহাম্মদ বিন ইব্রাহিম তিনি যখন প্রধান গ্রান্ড মুফতি ছিলেন তখন তিনি এই ফতোয়াটা তার পক্ষ থেকে প্রদান করা হয়েছিল এই ফতোয়াটা অনেকেই শেয়ার করতে চায় না বা অনেকেই বলতে চায় না তো এই ফতোয়াটা আপনাদের জেনে রাখা দরকার যে সৌদি সৌদি আরবের ফতোয়া বোর্ডের পক্ষ থেকে এরকম ফতোয়া ছিল যে সাত ব্যক্তির পক্ষ থেকে ভাগ সম্ভব কিন্তু সাত পরিবারের পক্ষ থেকে ভাগ সম্ভব নয় তো সব মিলিয়ে ভাগে কুরবানির বিষয়ে যদি আমরা জায়েজ বলি বহু আলেমা জায়েজ বলেছে ইমাম শাহি রাহিমাহুল্লাহ জায়েজ বলেছে আবু হানিফার ইমাম মালিক রাহেমহল্লার দলিল তাদের মাঝহাবের অবস্থান সেটা আপনাদের সামনে পেশ করলাম আমরা যদি জায়েজ বলিও তবুও আমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইমাম মালিক রাহেমহল্লা যেখানে উনি একটা পরিবার একটা খাসিতে অংশগ্রহণ করতে পারবে এই মন্তব্য পেশ করার পরও ইমাম মালিক রাহেমহল্লা বলছে এটাই উত্তম যে পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের পক্ষ থেকে আলাদা কুরবানি দেবে যেমন আমি আমার আব্বার সাথে আছি ইমাম মালিক রহমান্লার কথা অনুযায়ী আমার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার পিতার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার দাদার একটা আলাদা কুরবানি দেওয়া উচিত আমার মায়ের একটা আলাদা কুরবানি দেওয়া উচিত এটা ইমাম মালিক রহমান্লাহ নিজে বলছে যদিও উনি একটা খাসিতে পুরো পরিবার অংশগ্রহণের পক্ষে তারপরে উনি বলছেন এটা উত্তম যে পরিবারের সদস্যরাও প্রত্যেকে যাদের সামর্থ্য আছে যাদের টাকা পয়সা আছে তারা হয়তো এক পাতিলেই খায় এক বাড়িতেই উঠা করে তাদের প্রত্যেকের উচিত নিজের নিজের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি দেওয়া এই জন্য যে এটাই হচ্ছে আসল কুরবানির প্রথম অবস্থা এটাই হচ্ছে মূল এবং প্রকৃত অবস্থা তো যদি আমরা সাত ভাগে কুরবানি দিও সেক্ষেত্রেও আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করি যে শুধু পুরো পরিবারের পক্ষ থেকে একটা নয় বরং পরিবারের সদস্যরাও যদি সামর্থ্য থাকে তাহলে সবাই আলাদা আলাদা কুরবানি দিবে এটা পূর্ণ একটা কুরবানি দিয়ে আমরা আল্লাহ নৈকট্য আল্লাহ সব আলার এই বাদাহ হিসেবে আমরা এই বাদকটি পালন করছি আর এটাও আমাদের মাথায় রাখতে হবে যে সাহাবিদের যুগে রাসুল সাল্লাহ আলি আসাল্লামের যুগে এইভাবে সাত ভাগে কুরবানি দেওয়ার প্রচলন তাদের যুগে ছিল না তবে এখানে একটা কথা বলি মুক্তিম এবং মুসাফির হিসেবে যে পার্থক্য আমরা করছি এই পার্থক্যটা সালাফেস আলহিনের মধ্যে কারো কাছে সেভাবে পাওয়া যায় না শুধু ইমাম লাইস বিন সাদ আল মিসরি তিনি শুধু পার্থক্য করেছেন মুকিম আর মুসাফিরের আর বাকি আমার মোতালা অনুযায়ী আর কোনো ইমামকে আমি দেখিনি যে তারা মুকিম এবং মুসাফিরের পার্থক্য করছে তাদের মূল দ্বন্দ্বটা হচ্ছে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম যে আসলে কুরবানি একজনের পক্ষ থেকে হওয়া উচিত কিন্তু ইমাম আবু হানিফা বলছে যে যেহেতু আল্লাহ রসুল সাতজনের পক্ষ থেকে করতে বলেছে অতএব সাতজন গরুতে হতে পারে কিন্তু একটা খাসিতে একটা পরিবার হতে পারবে না এক ব্যক্তির পক্ষ থেকেই হবে যেটা আল্লাহ রাসুল করেছে ওটা তার সাথে খাস ইমাম মালিক বলছে কুরবানি আসল হচ্ছে যে একজন ব্যক্তির পক্ষ থেকে একটাই কুরবানি হবে তবে পরিবার অংশগ্রহণ করতে পারে খাসিতে যেহেতু আল্লাহ রাসুলের পরিবার তার খাসিতে তার গরুতে অংশগ্রহণ করেছে আর বাকি যে সফরের হাদিস বা ইত্যাদির হাদিস ওটার বিষয়ে আহ্বান ইয়ে ইমাম মালিকের মত কী যে রাসুস সাহা যে ওখানে সাতজন করতে বললো তখন ইমাম মালিক উত্তরে বলছেন এই জিনিসটা বক্তব্যের মধ্যে ক্লিয়ার করতে ছুটে গেছে আমরা যেটা কুরবানি বলছি এইটাই যখন হাজিরা করে তখন এটাকে হাদি বলা হয় আমরা যেটা কুরবানি করছি এটাকে আমরা বলছি উজহাহ আরবিতে আর হাজিরা যে কুরবানি করবে ওটাকে বলা হচ্ছে হাদি আরবিতে হাদি মানে হচ্ছে হাদিয়াম আম্বা আলেগাল কাবাহ এমন কোনো প্রাণী যেটাকে সাজিয়ে গুছিয়ে গলায় মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাবার উদ্দেশ্যে প্রেরণ করে দেওয়া হয়েছে এটাকে হচ্ছে হাদি হাদি কখনো ওয়াজেব হয় কখনো সুন্নাত হয় ওয়াজেব বিভিন্ন সময় হয় তার মধ্যে যেমন কোনো ওয়াজেব কাজ যদি ছুটে যায় হজের মধ্যে কোনো একটা ওয়াজেব কাজ ছুটে গেছে তখন ওটাকে বলে দম ওয়াজেব হওয়া যারা হজ করেছেন তারা জানেন দম মানে রক্ত রক্ত ওয়াজেব হওয়া মানে তার জন্য একটা হাদি একটা কুরবানি করা ওয়াজেব হয়ে গেছে তো ইমাম মালিক রাহেমল্লা বলছে যে হজ অবস্থায় যখন হাজিরা হজ করবে তখন যদি তার উপর হাদি ওয়াজেব হয় কোনো কারণে তামাত্মের কারণে হোক কেরানের কারণে হোক অথবা কোনো এবাদত ছুটে যাওয়ার কারণে হোক কারো ওপর যদি হজ করা অবস্থায় কুরবানি ওয়াজেব হয় এমনিতে কিন্তু কুরবানি ওয়াজেব এবাদত নয় কুরবানি তো সুন্নাত এবাদত সবাই জানে তাহলে হাজিদের জন্য সুননাথ আমার আপনার জন্য সুননাথ কিন্তু কখনো কখনো হাজির উপর ওয়াজিব হতে পারে যদি হাজির উপর হাদি দেওয়া ওয়াজিব হয় ইমাম মালিক বলছেন ওই হাদিতে স্বামী স্ত্রী ভাগ হতে পারবে না বাপ বেটাও ভাগ হতে পারবে না আমার উপর হাদি ওয়াজেব আমি আমার মতো একটা হাদি দিব আমার স্ত্রীর উপর হাদি ওয়াজিব সে তার মতো একটা হাদি দিবে যদি ওয়াজিব হয় আর যদি নফল সুন্নত হিসেবে হয় তাহলে হাদিতে তারা অংশ নিতে পারে তো যতগুলো হাদিস আছে সবগুলো হজ অবস্থায় তো এই জন্যই ইমাম মালিক রাহেম উত্তর হচ্ছে এগুলো সব হাদি এবং এগুলো সব সুন্নাত এবং নফল ছিল রাসুস হাসলাম বাধাপ্রাপ্ত হলেন হোদাই বিয়ের সময় বাধাপ্রাপ্ত হওয়ার কারণে তখন সুননাথ হিসেবে একটা গরুতে সাতজন অংশগ্রহণ করেছে সুননাথ হলেও অংশগ্রহণ করতে পারে কিন্তু ইমাম মালিক রাহেমাউল্লা থেকে আরও কিছু দ্বিমত আছে যে ইমাম মালিকের কিছু মত এরকমও আছে যে সুননাথ হলেও হাদিতে ভাগে অংশগ্রহণ করতে পারবে না এরকমও কিছু মত ইমাম মালিক রহমার পক্ষ থেকে আছে কিন্তু যদি ওয়াজিব হয় তাহলে স্বামী স্ত্রীও হাদিতে ভাগ বসাতে পারবে না বাপ বেটাও হাদিতে ভাগ বসাতে পারবে না মা ছেলেও হাদিতে ভাগ বসাতে পারবে না যদি ওয়াজিব হয় ইমাম মালিক রহমল্লাহ এই মাসালাই এতটা কঠোর এবং এতটা কঠিন সুতরাং আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন ভাগে কুরবানি থেকে বেঁচে থাকতে পারি ইবাদত হিসেবে আল্লাহ তালার সন্তুষ্টির জন্য সকলের উচিত নিজ নিজ ব্যক্তির পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ কুরবানি আল্লাহ তালার সন্তুষ্টির জন্য প্রদান করা এবং পরিপূর্ণ সাফ নিয়তের সাথে আপনি ভাগে অংশগ্রহণ করবেন আরেকজনের নিয়াত আরেকজনের নিয়াত সাতজনের সাত সাতজনের টাকা এটা তখন কি হবে যেটা আবহানি ফারাহমাল্লা বলছে যে বাতালুজাইয়া কুরবানি বাতিল হয়ে যাবে হয়তো অনেকেই বলেছে হ্যাঁ জায়জ হবে কিন্তু আপনি ওই বিতর্কের মধ্যে কেন যাবেন আমাদের উচিত এই জাতীয় বিতর্ক থেকে বেরিয়ে এসে যেটা উত্তম সেটার প্রতি আমল করা যেটা নিশ্চিত যে আল্লাহ সুবাহ তাআলার দরবারে কবুল হবে সেটার প্রতি আমল করা